আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের ছোট ভাই মোহাম্মদ আব্দুল্লাহ, ও এই যে <clears throat> ওদের বাড়িতে চার পাঁচটা গরু আছে। তো ওই গরুর জন্য দেখেন ও যে ঘাসগুলো কাটতেছে, এই ঘাসগুলোর নাম হচ্ছে লিফিয়ে ঘাস। এই ঘাসগুলো গরু অনেক সুন্দরভাবে খায় এবং দেখুন ওর ঘাস কাটার যে স্পিড, মাথা নষ্ট স্পিড। তবে এরকম প্রতিভা আসলে আমি মনে করি কারো নাই। ও এই প্রতিভা দিয়ে বিশ্ব জয় করতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এরকম আব্দুল্লাহর মতো এরকম প্রতিভা করতে পারেন তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। আর আপনারা কে কে এরকমভাবে ঘাস কাটতে পারেন এই লিপিয়ে ঘাস, একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই ভালো বেশি বেশি শেয়ার করবেন। তো দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালো মিশমিশে ঘাস হয়েছে। এই ঘাসগুলোতে অনেক পরিমাণে পানি এবং সার প্রয়োগ করা হয়েছে। তো আব্দুল্লাহ ভাই, আপনার এই ঘাসের বিষয়ে যদি একটু বলতেন যে এই ঘাসগুলো আপনি গরুকে কিভাবে খাওয়াচ্ছেন এবং গরুকে খাওয়ালে কতটুকু দুধ আসতেছে, একটু আপনি একটু দয়া করে বলবেন।
ভাই আমাদের এই ঘাস মনে করেন যে চল্লিশ দিন বয়স হলে পরে কাটতে হয়।
আচ্ছা আচ্ছা,
এখন ছোট আছে ঘাসে মনে করেন যে খ্যার ফুরে গেছে, তো আগে খাওয়াচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি।
ওই এই ঘাস খাওয়ালে অনেক পরিমাণে একটু দুধের বৃদ্ধি হয় অনেক।
আচ্ছা, আপনাদের এই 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 ঘাসটা গাই গরুকে খাওয়ালে আপনার গাই গরু কত লিটার পর্যন্ত দুধ দিতে পারে, আপনি একটু জানাবেন আমাদেরকে?
এই ঘাস খাওয়া এই ঘাস খাওয়ালে যে গরু ধরেন পাঁচ কেজি দুধ দিবে, সেই গরু আট কেজি দুধ দিবে, বেশি দুধ দেয়।
জি জি, যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আমি তো শুনেছি যে এই এই লিপিয়া ঘাসগুলো এগুলো খাওয়ালে গরুকে খাওয়ালে পারে আপনার গরু যদি আট কেজি দুধ দেয়, সেই গরু বেলে ষোলো কেজি দুধ দেয়, এটা কি সত্য কথা নাকি?
সত্য সত্য, হ্যাঁ। এই এই ঘাস সেজন্যই তো লাগানো হয়।
ও এই এই আচ্ছা, এই ঘাসগুলো আপনি এখানে কত কত বিঘে পর্যন্ত আপনি ঘাস লাগিয়েছেন ভাইয়া আব্দুল্লাহ ভাই?
দেড় বিঘা, দেড় বিঘা।
কত বিঘে ভাইয়া? ও দেড় বিঘে।
হ্যাঁ,
আচ্ছা, দেড় বিঘে ঘাস লাগাইতে আপনার কীরকম খরচ আসছে মোটামুটি?
সেটা আব্বু জানে, আমি সেটা সঠিক জানি না কারণ কত হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাইয়া, আপনি জানেন না, আমি বিষয়টা বলতেছি। আপনার দেড় বিঘে জমিতে ঘাস লাগাইতে মোটামুটি খরচ হবে দুই তিন হাজার টাকা। তো এখান থেকে আপনার প্রতি পনেরো বিশ দিন পর পর আপনি ঘাস কেটে খাওয়াতে পারতেছেন, মানে ঘাস কাটার পরে আপনি আবার সার এবং পানি দিলে পারে <clears throat> অনেক সুন্দর ঘাস হবে এবং আপনি গরুকে খাওয়াতে পারবেন।
ভাই জি
তো যাই হোক আব্দুল্লাহ ভাই, আপনার আমাদের এই ইউনিক ভিডিও চ্যানেলটিতে সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি,
তো ভাই, আপনার এই ইন্টারভিউতে আপনার কী কীরকম লাগলো?
আমার অনেক মনে করেন যে ভালো লাগতেছে যে এই গ্রামীণ গ্রামীণ পরিবেশ উঠে আসতেছে।
আর ইউনিক বিট,
এসব যদি যারা গরুর খামার করেন তারা যদি ভাই এসব ঘাস লাগান তাহলে একটু ভালো হয়, ভালো দুধ হবে।
জি জি হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ আব্দুল্লাহ ভাই, মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। তো ভাই আপনি একটু ঘাস কাটার প্রতিভাটা দেখান, আপনি তো অনেক স্পিডে ঘাস কাটেন, দেখি আপনি একটু ঘাস কাটার বিষয়টা দেখি।
ও সুন্দর সুন্দর, আপনার প্রতিভা অনেক নাইস। তো <clears throat> দর্শক, আপনারা আমাদের এই আবদুল্লাহ ভাইয়ের যে প্রতিভাটা আছে, এই প্রতিভা অনুযায়ী আপনারা যদি সেই স্পিডে ঘাস কাটতে পারেন, তো আপনারা অবশ্যই কমেন্টে, আমাদের ভিডিওর কমেন্টে <clears throat> আমাদেরকে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্টের বন্যা বয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, খোদা হাফেজ।